রায়ের সর্বনাশ করেছে নীলু, ধরতে পেরে যাচ্ছে স্রোত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণের হাতে নীলুর পাঠানো ছবিগুলো পড়েছে, আর সেগুলো দেখার পরেই রায়ের সম্পর্কে ভুলভাল কথা ভাবতে থাকে অনির্বাণ আর বলে, এটা কি করে হতে পারে? এতবার যখন তোমাকে জিজ্ঞেস করেছিলাম কই তখন তো তুমি কিছু বললে না, তাহলে এখন এগুলো আমি কি দেখতে পাচ্ছি? রায় চুপ করে থেকো না, সত্যি কথাটা বলো। রায় তখন বলে, বিশ্বাস করো অনির্বাণ, এগুলো নোংরা, এগুলো মিথ্যে, এগুলো সবটাই মিথ্যে, সাজানো গোছানো এডিট করা ছবি, এগুলো আমার নয়। আমি এরকম টাইপের কিছু কাজ করিনি যেটাতে আমার সম্মান নষ্ট হয়। তখন অনির্বাণ বলে, চুপ করো, আমি আর তোমার কথা বিশ্বাস করতে পারছি না। তুমি যে অন্যায় করেছো তাতে আমি আর তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না। কেন ঠকালে আমাকে এইভাবে বলো, কেন ঠকালে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে তুমি আমার এত বড় ক্ষতি করলে কেন? আমি আমার বাবা মার এগেনস্টে গিয়ে, পুরো পরিবারের এগেনস্টে গিয়ে তোমাকে বিয়ে করেছিলাম সুখে শান্তিতে থাকবো বলে। এখন এই সমস্ত দেখার পর আমার জীবনের আর সুখ থাকবে বলো না? আমার জীবনের আর কি সুখ থাকবে? থাকবে না। তাই এগুলো আমাকে আর বলতে এসো না। যা করেছো তুমি অন্যায় করেছো। কি করে করতে পারলে এই অন্যায়গুলো? আমি তো মাঝে মধ্যে সেটাই বুঝতে পারছি না। তুমি কি ভেবেছো এইভাবে তুমি পার পেয়ে যাবে? এইভাবে তুমি ভালো থাকবে? কখনো না। এইভাবে আমি তোমাকে ভালো থাকতে দেব না, কোনোভাবেই না। এর মধ্যেই অনির্বাণ চলে যেতে চায়। তখনই রাই বলে, প্লিজ প্লিজ অনির্বাণ, তুমি আমাকে ছেড়ে যেও না। আমরা নতুন সংসার শুরু করছি, এখন যদি তুমি চলে যাও তাহলে কতটা প্রভাব আমার ওপর এসে পড়বে বুঝতে পারছো? অনির্বাণ বলে, এটা তোমার আগে মাথায় রাখার কথা ছিল। এই জন্যই শৌর্য এখন নিজেকে পুরোপুরি বদলে নিয়েছে। এখন তো শৌর্যকে দেখলে আর চেনাই যায় না, সে এতটাই ভালো হয়ে গেছে, পুরো পরিবর্তন এসে গেছে। আর কেন এসেছে সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। তখনই রাই বলে, শৌর্য যদি অন্যায় করে থাকে আমি ওর সাথে কথা বলবো, কিন্তু তুমি আমার কথাটা একবার শোনো, আমাকে এই কলঙ্কের বোঝা থেকে মুক্ত হতেই হবে। কিন্তু অনির্বাণ বলে, আমি তোমার মিথ্যেটা সহ্য করতে পারছি না। এই বলেই রাইকে ছেড়ে অনির্বাণ চলে যায় স্টাডি রুমে। রাইও খুব কান্নাকাটি করতে থাকে আর বলে, কোনোদিনও কি আমি জীবনে শান্তি পাবো না? আমার জীবনের শান্তি কি এইভাবেই চলে যাবে বলো না ঠাকুর? আমার জীবনের শান্তি কি এইভাবেই চলে যাবে? আমি যে আর পারছি না সহ্য করতে, আমার যে সব হিসাব গন্ডগোল হয়ে যাচ্ছে। কে করলো আমার এত বড় ক্ষতি? শৌর্য। যদি শৌর্য করে থাকে ওর মুখোমুখি আমি হব, ওর সাথে আমি কথা বলবো। এর মধ্যেই সকাল হয়ে গেছে। অনির্বাণের মা বাবা দুজন মিলে চলে এসেছে টেবিলে। এরপর শর্মি খাবার সার্ভ করে দেয় আর বলে, নাও তাড়াতাড়ি করে খেয়ে নাও তো দেখি তোমরা। তখনই অনির্বাণের বাবা বলে, রাই, অনির্বাণ ওরা কোথায়? তখনই শর্মি বলে, আসলে কাল তো অনেক রাতে ঘুমিয়েছে, আজ সকালে ওদেরকে আর ডাকিনি, একটু ঘুমুক না হয়, কতদিন যা গেল, বিয়ে মানেই তো ঝক্কি। এরপরেই মনে মনে সৈনী ভাবতে থাকে, ওই মেয়ের সাথে একটা দিনও সংসার করতে পারলে হয়, ওই মেয়েকে আমার একদমই সুবিধার মনে হয় না।
এর মধ্যেই আস্তে আস্তে রাই চলে এসেছে। রাইকে দেখার পর শর্মি তখন বলে, আরে ওই তো রাই চলে এসেছে, রাই বসো, কুট্টিদা কোথায় গো? কুট্টিদাকে তো দেখতে পাচ্ছি না। রাই তখন বলে, ও ঘরে নেই হয়তো। আর এটা শোনার পরেই শর্মি তখন বলে, ঘরে নেই মানে কি বলতে চাইছো? সৈনী তখন বলে, কোথায় গেল আমার ছেলেটা? নিশ্চয়ই তোমার জ্বালাতে ও ঘরে থাকতে পারেনি। তোমার মতন মেয়েদেরকে তো আমি খুব একটা ভরসার বিশ্বাস করি না, তোমরা অনেক কিছুই করতে পারো, তোমাদের মতন মেয়েদেরকে আমি কখনোই বিশ্বাস করে উঠতে পারবো না। এর মধ্যেই বুঝতে পারে রাই কিছু একটা গন্ডগোল হয়েছে। তার মধ্যেই স্টাডি রুমে গিয়ে দেখে যে নেই অনির্বাণ। বুঝতে পারে অনির্বাণ চলে গেছে। অনির্বাণ একটা চিঠি লিখে গেছে, আর সেই চিঠিটাই পড়তে শুরু করে রাই। আর সেখানে লেখা আছে, আমি মিথ্যে কথা সহ্য করতে পারি না। তুমি যেভাবে আমার নামে মিথ্যে কথা বলেছো, শৌর্যর সাথে যেভাবে তুমি সব কিছু করেছো, তারপরে তোমার সাথে থাকাটা আমার পক্ষে আর সম্ভব নয়। তুমি তোমার মতন ভালো থাকো, আমি আমার মতন ভালো থাকার চেষ্টা করব। জানি না কতটা ভালো থাকতে পারবো, ভালো থাকার চেষ্টাটুকু তো করতেই পারি, তাই না? এর মধ্যেই সোহিনী বলে, কোথায় আমার ছেলে? রাই তখন বলে, কালকে আমার সাথে অশান্তি করে ও বেরিয়ে গেছে। তখন অনেকবার অনির্বাণকে ফোন করে অনির্বাণের বাবা, কিন্তু কোনোভাবেই অনির্বাণ ফোনটা ধরছে না। শর্মি তখন বলে, রাই কি হয়েছে বলো তো? তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে কাল ভালো কিছু ঘটেনি, কি হয়েছে? আর তখনই রাই বলে, অনেক কিছুই হয়েছে শর্মি, যে কথাগুলো আমি তোমাকে কি করে বলবো আমি নিজেই বুঝতে পারছি না। শর্মি তখন বলে, কি হয়েছে আমাকে খুলে বলো, নিশ্চয়ই এমন কিছু হয়েছে যেটা হবার কথা ছিলই না। এর মধ্যেই সকাল হয়ে গেছে, স্রোত কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। বৌমণি এসে স্রোতের হাতে টিফিন ক্যারিটা দিয়ে দেয় আর বলে, নাও টিফিন দেওয়া আছে, বাইরের কোনো খাবার কিন্তু খাবে না। স্রোত তখন বলে, রোজ তো এই টিফিন ক্যারিটা আমার দিদিভাই আমাকে দিত, বলো বৌমণি। বৌমণি তখন বলে, সে তো দিতই, রাই যাওয়ার আগে আমাকে পুরো বলে গেছে যে আমি যেন তোমার খেয়াল রাখি, সবার খেয়াল রাখি, কারণ তুমি যে বাইরের খাবার খেলে তোমার যে শরীর অসুস্থ হয় সেটা তো আমি খুব ভালো মতন জানি, রাইও জানে, তাই রাই আমাকে বারবার করে সাবধান করে দিয়ে গেছে। আর তখনই স্রোত বলে, দিদিভাই সবার কথা ভাবে, শুধুমাত্র নিজের কথা ছাড়া। ও যে নিজের কথা কবে থেকে ভাববে কে জানে। তখনই বৌমণি বলে, ভাববে ভাববে, আরে এবারে রায়ের কথা ভাবার জন্য অনির্বাণ আছে তো, অনির্বাণ রায়কে ঠিক ভালো রাখবে, তুমি দেখো। এর মধ্যেই নীলু চলে এসেছে, কায়দা করে বলে, কি রে স্রোত, দিদিভাইয়ের জন্য মন কেমন করছে? তখনই বৌমণি বলে, তা তো করবেই, দিদিভাইয়ের সাথে তো একেবারে লেপ্টে থাকতো, কাল রাতে আমি দেখেছি ভীষণ কান্নাকাটি করেছে আমাদের স্রোত। স্রোত তখন বলে, বৌমণি তুমি যে কি বলো না। বৌমণি তখন বলে, কেন, আমি কি ভুল কিছু বললাম? তুমি কান্নাকাটি করোনি? আমি নিজে দেখেছি তুমি খুবই কান্নাকাটি করেছো, তুমি দিদিকে মিস করছিলে বলেই তো কান্নাকাটিটা করেছো। নীলু তখন বলে, এই তুই যখন কান্নাকাটি করছিস তাহলে একবার ফোন কর না দিদিকে, দেখ না কালকের ফুলশয্যাটা কেমন হলো।
স্রোত বলে, শোন, প্রথমত এই রকম পার্সোনাল ব্যাপার আমি নাক গলাতে চাই না, আর তুই এত বেশি কথা বলছিস কেন? বৌমনি তখন বলে, কি ব্যাপার বলো তো নীলু, তুমি সেই সকাল থেকে আমাকেও বলে যাচ্ছ ফোন করো ফোন করো, তুমি তো চাইলে নিজেই একবার ফোন করতে পারতে। নীলু তখন বলে, না বাবা, আমি ফোন করব না, আমি ফোন করলে আবার যদি হিতের বিপরীত হয়ে যায় তখন মুশকিলটা অন্যভাবে দেখা দেবে, তার থেকে বরং থাক, আমি এখন আর ফোন করব না। স্রোতের একটু সন্দেহ হয়। স্রোত মনে মনে ভাবে, কি ব্যাপার হলো, এতবার ফোন করার কথা বলছে কেন, সব ঠিক আছে তো? মেজদি ভাইকে আমার মোটেও সুবিধার লাগে না, ও বড়দি ভাইয়ের সুখ নষ্ট করার জন্য সব কিছুই করতে পারে, আমার মনে হচ্ছে কিছু একটা কলকাঠি নেড়েছে। এদিকে রায় তো চিঠিটা পড়ে বুঝতে পারে অনির্বাণ এত সহজে ফিরে আসবে না, অনির্বাণকে ফেরানো সহজও না, কারণ অনির্বাণ যে জেদ করেছে সেখান থেকে তাকে সরিয়ে নিয়ে আসাটা পসিবল না। সোহিনী তখন বলে, কি গো, ফোনটা ধরলো আমাদের ছেলে? তখনই অনির্বাণের বাবা বলে, না গো, অনেকে অনেকবার ফোন করলাম, অনেক কোনোভাবেই ফোনটা ধরছে না, কি যে করি, ছেলেটা এভাবে যে বিয়ের পরের দিনই বেরিয়ে যাবে বাড়ি থেকে সেটা তো বুঝতেই পারিনি। সোহিনী বলে, বলেছিলাম না ওই মেয়ে খুব একটা সুবিধের না, ওই মেয়ে সব কিছুই করতে পারে, আর এখন হাতে নাতে প্রমাণ পেলে তো। ওই মেয়েকে আমার প্রথম থেকেই সুবিধার মনে হয়নি, আমি তো মা, আমি আমার ছেলের জন্য সব কিছু জানি ভালো মন্দ কোনটা, কিন্তু অনেকে সেটা বললে অনেকে বুঝতেই পারবে না, সব সময় আমার ছেলেটা জেদ করতে থাকে, এই জন্যই জীবনে এতবার বিপদে পড়ে। শর্মি তখন বলে, কুট্টিদা যদি বাড়িতে থাকতো তাহলে খুব ভালো হতো ওকে বোঝাতে, কিন্তু কুট্টিদা তো বেরিয়ে গেছে, কি হবে এবার রাই? রাই তখন ভাবে, অনির্বাণই যেখানে নেই সেখানে আমি থাকবো কি করে, আমি এখান থেকে চলে যাব, আমি আর এখানে থাকবো না। তার জন্য নিজের সুটকেস গোছাতে থাকে রাই, আর মনে মনে ভাবে, আমার এখানে থাকাটা সম্ভব নয়, এখান থেকেই আমি চলে যাব। আর মনে মনে শর্মি ভাবে, এবার কি করব আমি, কুট্টিদাও নেই, এই সময় আমি কি করে রাইকে আটকাবো, এই সময়টাই এতটা কঠিন যে আর কিছু বলার মতনও থাকে না। মনে মনে একটা কথাই রাই ভাবতে থাকে, যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, মাকে গিয়ে কি বলবো, সবাই তো আমাকে জিজ্ঞেস করবে, কিন্তু আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতেই হবে। রাই নিজের জিনিসপত্র নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছে।